আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। শুরু করলাম আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আশা করছি পাশে থাকবেন, পাশে থেকে প্রথম থেকে আর কি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি পাতাকপি কেটে নিছি কুচি কুচি করে। এখন তো শীতকাল, পাতাকপি, ফুলকপি, সিম, আলু এইসব ছাড়া তো আর কোনো তরকারি নাই, সবজি নাই, এগুলি খাওয়ার। তো এই যে পাতাকপি কুচি কুচি করে কেটে নিছি, পাতাকপি ভাজি করব। আর এখন হচ্ছে বন্ধুরা সন্ধ্যাবেলা, এই যে দেখুন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা থেকে রান্নাটা শুরু করছি, কারণ গ্যাস থাকে না, এটাই হচ্ছে আমাদের সমস্যা, গ্যাস থাকে না। আর এখন তো একদমই থাকে না। এতদিন তাও দুপুরে বিকেলে রান্না করে খেতে পারছি, আর এখন রান্নাই করতে পারি না। এখন সন্ধ্যাবেলায় রান্না করতে হবে, মানে রাতে রান্না করে রাখতে হবে, তারপরের দিন খেতে হবে, এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আমি রান্না বাড়া শুরু করে দিছি। এখানে পাতাকপি কেটে নিছি, আর হচ্ছে যে এখানে টাকি মাছ ভুনা করব বেগুন দিয়ে আর আলু দিয়ে। টাকি মাছগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিছি। তো রান্নাটা শুরু করে দেই, চলুন। তো এখানে আমি কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই যে বন্ধুরা তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, ফালি করে করে রাখা কাঁচামরিচ, 3-4টা কাঁচামরিচ দিলাম, বেশি দিব না, ঝাল হলে আবার আমার নাতনি খেতে পারবে না, বলছে দাদি ঝাল দিবে না। তো এটাও খেতে পারবে কিনা কারণ জানি না, বেগুন রান্না করতেছি তো বেগুনও খায় না, তো সেটাই ভাবতেছি। তো কি আর করা, রান্না করি, কিছু করার নাই, যা আছে সেটাই রান্না করতে হবে। তো এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, আলু আর কি পেঁয়াজটা ভাজার পর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখন দিয়ে দিব সামান্য একটু পানি। মশলাটাকে আমি তেলের সাথে আদা রসুনের সাথে কষিয়ে নিলাম। আদা রসুনের সাথে কষিয়ে নেওয়ার পর এখন পানি দিব। পানি দিয়ে সামান্য একটু পানি দিব, দিয়ে ভালোভাবে কষাবো। তো এই যে পানি দিয়ে দিছি, এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেই বন্ধুরা। সাথে থাকুন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। লবণ দিয়ে দিলাম, লবণ দেই নাই।
পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। এই তো বন্ধুরা দেখুন, কষাতে কষাতে তেলটা উপরে উঠে চলে আসছে। কষানো শেষ। এখন দিয়ে দিব হচ্ছে আমি যে কেটে রাখা মাছ, ছোট ছোট করে কেটে রাখছি টাকি মাছ। শীতকালে টাকি মাছ, শোল মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর কি বলবো, সন্ধ্যাবেলা রান্না করতে হচ্ছে, তো সারাটা দিন আর কি বসে থাকি গ্যাসের জন্য। গ্যাস কখন আসবে, কখন বাড়বে, কখন রান্না করব, এই অবস্থা আর কি। তো এই যে আজকে একদম সন্ধ্যাবেলায় চলে আসছি রান্না করতে। সারাদিন আর গ্যাস নাই, আছে মানে এরকম গ্যাসে রান্না করা যায় না, একদম টিপ টিপ করে জলে। গোসলের পানি বসায় রাখি, গোসলের পানিটাও গরম হয় না, এই অবস্থার মধ্যে আমরা আছি। তো এখন এই যে টাকি মাছটাকে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হচ্ছে বেগুন আর আলু। এই মাছের সাথে বেগুন আর আলুটাকেও কিছুক্ষণ কষাবো। এই তরকারিটা খেতে কিন্তু বন্ধুরা অনেক মজা লাগে, অনেক টেস্টি হয় এবং অনেক সুস্বাদু হয় খেতে। তো যাই হোক বন্ধুরা, কথা আস্তে আস্তে বলতেছি, একটা একটা করে, কিছু মনে করবেন না। তো এখন এই যে আমার কষানো শেষ, ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি। এটা একদম ভোনা ভোনা মাখা মাখা করব। আর রাতের বেলা তো তাই অল্প করে রান্না করলাম, যদি থাকে তো কালকে দুপুরে এটা দিয়ে চলে যাবে। পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর আবার আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমার ভুনাটা কিন্তু হয়ে গেছে। আলু বেগুন দিয়ে টাকি মাছের ভুনা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দেবো আর ধনিয়ার পাতা। এটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করব।
আর এই যে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ ভাজা জিরার গুঁড়া। এক চামচ মানে ছোট আর কি সল্টের চামচ আছে না, ছোট চামচ ওই চামচের। আর এই যে দেখুন সন্ধ্যায় আমাদের চা বানানো হচ্ছে, রং চা। তো এই যে রং চার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর সোহাগের আব্বু চাটা কম বানাচ্ছে, আর সোহাগের আব্বুর হাতের চা খেতে অনেক ভালো লাগে, তাই সোহাগের আব্বুই বেশিরভাগ চাটা করে। আর এখন আমি চা বানানো ভুলেই গেছি, সোহাগের আব্বু বানাতে বানাতে আমার অভ্যাস খারাপ হয়ে গেছে। এখন আর চা বানাইতে ইচ্ছাও করে না, আর চা বানানোটা ভালো হয় না। সোহাগের আব্বুর হাতের চা অনেক ভালো হয়। তো এই যে চাটা বানিয়ে নিয়ে আসছি রুমে, তো আমরা এখন বসে চা খাচ্ছি। আমার নাতনিও আছে সাথে আজকে। দেখুন কালকে সিঙ্গারা বানাইছিলাম, তখন পাই নাই নাতনিকে। আজকে যে চা খাচ্ছে দাদা নাতনি, সাথে বিস্কিট আছে। আমার নাতনি যে বসে চা খাচ্ছে আর কত কথা বলছে, খেলনা দিয়ে ফোন বানাইছে, ফোনে কথা বলছে।
मैं आपको एक बड़ी प्रॉब्लम के बारे में बताने वाला हूं।
নষ্ট রিমোট আছে না, সেই রিমোট দিয়ে আর কি যে ফোন বানাইছে, ফোনে কথা বলতেছে।
आप सब ये कॉलोनी बनने के बाद यहाँ लेकिन यहाँ पहले क्या हुआ करता था कोई नहीं जानता।
আইফোন, এটা হচ্ছে ওর আইফোন। তো দাদা নাতনি বসে চা খাচ্ছে, এখানে আমিও বসে চা খাচ্ছি।
इस बार ये बिल्डिंग्स बनाई गई है जो वो अब तो ठीक नहीं कर सकते, लेकिन नए पेड़ जरूर लगा सकते हैं।
এই যে দেখুন গরম গরম চা সন্ধ্যাবেলায়, মাশাআল্লাহ চাটা অনেক ভালো হয়েছে। আর এই রং চাটা খেলে খুব ভালো লাগে।
Let's paint it green.
তো এখানে আমি চাটা খেয়ে চলে আসলাম। এই যে আবার রান্নাঘরে চলে আসছি। আমার ওই টাকি মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনাটা হয়ে গেছে, ওটা নামিয়ে রাখছি। এখন আমি পাতাকপি ভাজি করে নিচ্ছি। আর পাতাকপি ভাজি করার জন্য মশলাটা একটু আমি ওই পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপর মশলাটা কষিয়ে নিছি। সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে আদা রসুন দিয়ে কষিয়ে নিছি। কষিয়ে তারপরে যে এখন হচ্ছে পাতাকপি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে অনেকগুলো পাতাকপি বন্ধুরা, কড়াইতে জায়গা হচ্ছে না, তো দিয়ে আমি ঢেকে দিয়ে আস্তে আস্তে পাতাকপিটা ভাজি করে নেব। আস্তে আস্তে কি চুলার আঁচটা বাড়িয়ে রাখবো, কারণ পাতাকপিতে অনেক পানি ওঠে। আর শীতকালে পাতাকপি ভাজি, পাতাকপির ঘন্ট, তারপরে গরুর মাংস, মুরগির মাংস দিয়ে পাতাকপি কিন্তু রান্না করলে সেই লাগে, দারুণ লাগে। তো এই যে এখানে আমার সেই ভুনাটা হয়ে গেছে, মাশাআল্লাহ ভুনাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও আমার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেলটা অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।